হাই, আমরা এখন এসে গেছি তোরিনোতে।
ব্যাটারি কিছু। Torino শহর ঘুরবো। এখন রাজার বাড়ি দেখতে যাচ্ছি। Torino এক সময় ইটালির ক্যাপিটাল ছিল।
সেই সময়কার লোক কিন্তু উনি।
হ্যাঁ,
আজ আমরা ভেনেরিয়া রয়্যাল প্যালেস দেখতে এসেছি। এটা ইতালির Torino শহরের কাছাকাছি অবস্থিত। এই প্যালেসে প্রবেশ করার জন্যে টিকিটের প্রয়োজন। আমরা তাই টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে টিকিট কিনলাম। এই প্যালেস একটি অসাধারণ বারোক্য শৈলীর রাজপ্রাসাদ। 1700 শতাব্দীর মাঝামাঝিতে কার্লো ম্যানুয়েল টু শিকার অভিযানের জন্যে এই প্রাসাদটি নির্মাণের নির্দেশ দেন।
হ্যাঁ, কেন?
না, জিজ্ঞেস করি।
Salve, buongiorno. Grazie.
আমরা প্রথমে পোর্ট্রেট গ্যালারিতে যাচ্ছি, যেই গ্যালারিতে কিনা সাভয়ের রাজবংশের 1000 বছরের গুরুত্বপূর্ণ সব ছবিগুলি রয়েছে। যেমন উমবের্তো ফার্স্ট, মানে সাভয়ের যে রাজা, তার থেকে শুরু করে Charles Felix, king of the Sardinia, তাদের ছবি পর্যন্ত এখানে রয়েছে।
হচ্ছে দেখো কোন সময়কার বন্দুক এটা, মিলে 730।
এই মিউজিয়ামে
দেখো এগুলো ছিল।
চলো কি বানিয়েছে আগে ওটা দেখতে হবে।
1730 সালের বন্দুক পর্যন্ত রয়েছে। এই মডেলটি বানিয়েছিলেন কার্লো কোস্তান্তিনি, যিনি 7 বছর সময় নিয়েছেন এই মডেলটিকে বানানোর জন্য।
ছবি তুলে নাও।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব হরিণের শিংয়ের স্তূপ দেখা যাচ্ছে। আসলে এটা হচ্ছে গিয়ে তখনকার দিনে রাজারা যখন শিকার করত, শিকার করে হরিণের শিংগুলিকে এক জায়গায় রেখে দিত। এইটি বিখ্যাত একটা মডেল, যে মডেলে এই প্যালেসের বাগানের এবং প্যালেসের পুরো ডিজাইনটা দেখানো হয়েছে। সাভয় রাজবংশের রাজকীয় চেয়ার টেবিল।
ও লিয়া
আমরা এখন আর্ট গ্যালারিতে রয়েছি।
বানিয়েছিল, দেখো কাজগুলি করেছে কিভাবে।
আমরা এখন স্প্যানিশের রাজা ফিলিপ টু এর মূর্তির সামনে রয়েছি।
হ্যাঁ ওই তো
সাভয়ের রাজারা ওনাকে খুব মেনে চলতেন। আমরা এখন রাজপরিবারের যে বেডরুম সেগুলির সামনে রয়েছি।
ওয়াও,
আমরা এখন গ্রেট গ্যালারি বা গ্যালারি অফ ডায়না তার ভেতরে আছি। এই মেঝেগুলি যে দেখা যাচ্ছে এরও অনেক হিস্ট্রি আছে। আমরা এখন রাজপরিবারের ব্যক্তিগত ঘড়ির সংগ্রহ যেখানে রয়েছে সেখানে এসেছি। এইসব ঘড়িগুলি সব মানে সোনা, রূপা, মার্বেল, জ্যামিতিক অলঙ্কার ডিজাইন করা হতো। হ্যাঁ, ঘড়ির কাঁটায় প্রত্যেকটা পরিবারের প্রতীক ও রাজকীয় চিহ্নে খোদাই করা থাকতো।
ঘড়িও
কি দারুণ এক একটা ঘড়ি।
কি দারুণ সব ঘড়িগুলো।
ও।
যাই হোক, রাজাদের এত সুন্দর সুন্দর ঘড়ি দেখার পরে আমরা এলাম এখন এই প্রাসাদের নিচে রাজাদের যে গির্জা, সেই গির্জা দেখতে।
হ্যাঁ,
আমরা এই মিউজিয়ামে ছিলাম প্রায় 5 থেকে 6 ঘন্টা। ভিডিওটা এত বড় করা সম্ভব না, ছোট্ট কেটে কেটে আমরা করেছি। আপনারা দেখুন আর আমাদেরকে জানান কেমন লাগলো। এই রাজপরিবারের সিম্বল দিয়ে প্রোডাক্ট বিক্রি করছে এখানে।
Qua? Cosa manca ancora abbiamo?
Le scuderie.
Scuderia. Andiamo, scuderia. Bellissimo.
এই যে সুন্দর নৌকাটা দেখছেন, এটা ভেনিসে তৈরি করা হয়েছিল 1729 থেকে 1731 পর্যন্ত। তখন সাভয়ের রাজা ছিল ভিক্টর আহমেদ সেকেন্ড। এটা 1731 সালে ভেনিস থেকে তরিনোতে আসে আর কি।
বাবা, এগুলো সব ঘোড়ার ওপর। হ্যাঁ হ্যাঁ, এটাই তোর ওপরে পুষিয়ে দিই একটা, দাঁড়া। ওই যে ড্রেসটা পরিয়ে, হ্যাঁ, এই যেগুলিতে ঘোড়াগুলি বসতো, ওর ড্রেস ছিল ওগুলি, বুঝেছো তো? ঘোড়ার ওইখানে ঘোড়াটা লাগিয়ে দিই, এখানে কম হবে, একটুখানি কম হবে, দেখো না পাবলিকের তখনকার এরম চলতো।
আমরা এখন রাজপ্রাসাদের যে বাগান, সেই বাগানটা দর্শন করতে এসেছি। এই বাগানের কিছু ছবি আমরা অনলাইন থেকে নিয়েছি, এক একটা সিজনের ছবি আপনারা দেখুন। এই ঐতিহাসিক বাগান প্রায় 200-250 বছর আগে তখনই ওই আর্কিটেক্ট দিয়ে এই ডিজাইন করা হয়েছিল এই বাগানের। তারপর নেপোলিয়নের সময় বাগান, প্রাসাদ, মার্বেল সব ধ্বংস করে দিয়ে চলে যায়। তারপরে আবার 1999 সালে আবার নতুনভাবে এটাকে সাজানো হয়েছিল।
একটা সেকেন্ড, একটা সেকেন্ড।
এই বাগানে ভেতরে ছোট্ট টয় ট্রেনের মতন আছে, যেটা কিনা পুরো বাগানটাকে ঘুরে দেখায়। আমরা এখন এই টিকিট লাইন দিয়ে কাটছি।
বসে বলতে আগে এখানে দেখি, চলো কিছু খাই।
ট্রেনই না এখানে যাচ্ছে।
আমাদের হাতে আধ ঘন্টা সময় আছে, তাই আমরা ঠিক করলাম খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আমরা ট্রেনে করে একটুখানি বাগানটা দেখে নেব।
ওরে বাবা, ফাঁকা থাকলে উঠে পড়বে, এটাই মনে হয়।
আগে বসে পড়লে হবে না, সবাই নেমে গেলে ওরা টিকিটের ইয়েটা দেবে।
Va bene.
এই ছোট্ট ট্রেনে আমরা 20 মিনিট ধরে ট্রেনে করে পুরো বাগানটা দেখলাম। খাওয়ার পরে বসে বসে বেশ ভালোই লাগলো এই ছোট্ট জার্নিটা।
ফোনটা তোমার কাছে তো?
এই বাগানেই একটা আর্কিওলজিক গ্যালারি আছে, যেখানে কিনা রোমানদের পিরিয়ডের অনেক দেবদেবীর মূর্তি আছে, যার হাত মাথা ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে। তার মধ্যে এটাও একটা মূর্তি। আমাদের বাগান দেখা হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি মিউজিয়াম থেকে। আমরা এখন সোজা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা এখন Torino তে এলাম। এই যে একজন ভেতরে রয়েছে অলরেডি। এ হচ্ছে গিয়ে সেই পুরোনো দিনের, হ্যাঁ কি এই বেডরুমের সাথে এসে গেছে, পুরোনো দিনের বাড়ি, 1800 সালের, 1800 সালের।
আমরা হোটেলে আধ ঘন্টা রেস্ট এবং ফ্রেশ হয়ে বেরোলাম Torino centre দেখতে। আজ ইস্টার ডের ছুটি, এখানে প্রায় 3 দিন ধরে ছুটি চলছে। অফিস, আদালত, দোকান সব কিছু বন্ধ। আর এখানে প্রচুর স্টুডেন্টরা থাকে, তারাও কেউ নেই।
চলে আসো, চলে আসো।
তাই আমরা ফাঁকা শহরটাকে আমরা নিজেরা ঘুরে ঘুরে খুব সুন্দরভাবে দেখলাম।
একটাই নিয়ে একটা কালামারি
জি, কালামারি পিউ, ওকে va bene। কি জানি আঙ্কে, ওকে নে তোমরা খাও, আমি হ্যাঁ সব তুমি তুমি সারাদিন ধরে খেয়েই যাচ্ছ।
তুমিও খাও। লেবুটা নিগড়ে
বাহ, হ্যাঁ
এই ছুটির দিনেও দেখা গেল আমাদের দেশের, বাংলাদেশের কিছু ছেলে ফুল বিক্রি করছে। কষ্ট করে তারা পয়সা ইনকাম করে এই ছুটির দিনেও চেষ্টা করছে কিছুটা টাকা সঞ্চয় করে রাখার। আমরা চলতে চলতে অনেক বড় বড় ব্র্যান্ডের শোরুম দেখলাম আর বিল্ডিংগুলির কত ডিজাইন সেগুলি দেখছিলাম।
Torino তে আছে সেন্টারে আমরা এখন একটুখানি ঘুরছি।
হ্যাঁ,
ইতালির একটা জায়গা।
হ্যাঁ, নর্থ ইতালি একটা জায়গা।
নর্থ ইটালির ফ্রান্সের দিকে আর কি। সব দোকানপাট বন্ধ রয়েছে। অ্যাকচুয়ালি আজকে স্ট্যান্ডের ছুটি চলছে এখানে।
কি সুন্দর এই শহর Torino. কোনো এক সময় 1861 সাল থেকে 1865 সাল পর্যন্ত এই শহর Torino ছিল ইটালির রাজধানী। আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি, হাঁটতে হাঁটতে প্রায় স্টেশনের পাশে এসে গেলাম, Torino station এটা। তারপর আমরা দেখতে পেলাম একটা শিল্প স্থাপনা, হাতের ওপর একটা প্ল্যানেট রয়েছে।
এটা লুনা, অ্যাকচুয়ালি লুনা।
হয়তো আপনারা দেখেছেন অনেকেই ইউরোপের রাস্তায় রাস্তায় মিউজিশিয়ানরা এরকম একটা বক্স নিয়ে মিউজিক এবং গান গেয়েই চলেছে। এই কালচারটা ইউরোপের সব দেশেই দেখা যায়। এই দারুণ পরিবেশের মাঝখানে 2 ঘন্টা কখন বেরিয়ে গেল। যাই হোক, এখন ফেরার পালা। আমরা আস্তে আস্তে সেন্টারের থেকে হোটেলে ঢুকছি।
গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের লাস্ট দিন, আমাদের লাস্ট দিন ফুড। আমরা এখন ব্রেকফাস্ট খেতে যাবো, তারপরে আজকে ইজিপ্ট মিউজিয়ামতে যাব দেখতে। তাহলে তোমাদেরকে পরে এগুলো সবই দেখাবো তোমাদেরকে। আর এখন খেতে যাই, কেমন খিদে পাচ্ছে।
এখন খেতে যাই। হাতে রাখো। তুমি গুড।
হুম, ভালো জিনিস পেয়েছো, ভালো জিনিস পেয়েছো।
অনেক কিছু আছে।
হুম,
জলপাই মনে হচ্ছে।
ইটালি এমন একটা জায়গা, সব কিছু আছে, কত কিছু দেখার আছে।
হ্যাঁ, আর ইটালির প্রত্যেকটা অ্যাঙ্গেলে স্টোরি আছে।
ওরা
এই যে এই বিল্ডিংটাতে আমরা আছি 1800 সালের,
Torino যে কটা জায়গা দিয়ে যাচ্ছি পুরো পুরো কত পুরনো পুরনো দেখবার মতন সব।
দেখবার মতো। আমি ইটালিতে 25 বছর ধরে তরিনোতে আসা হয়নি। আমি এখন ভাবছি যে কেন আমি এত লেট করলাম, কেন এত লেট করলাম। যাই হোক, চলুন।
যাক, মেয়ের জন্যই আমাদের আসা হয়।
হ্যাঁ, মেয়ের জন্যে আসি। এখন আমি কফি খাবো, অনেক জ্ঞান হয়ে গেছে। কফি খেয়ে সকালে আমাদের আজকের শেষ দিনের ট্যুর শুরু করে দিই। Museum, Egypt museum.
আর তারপরে
Grazie, gentilissimo, grazie, grazie.
আগে।
আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। কোথায়?
আমরা এখন মিউজিয়ামের দিক দিয়ে যাচ্ছি,
হ্যাঁ,
ইজিপশিয়ান মিউজিয়াম দিক দিয়ে।
চলুন আপনাদেরকে দেখাতে থাকি। আর দেখুন কত পুরনো শহর এই Torino.
এখন সকাল 9:20। সবাই সকালবেলা বেরিয়েছে খবরের কাগজ কিনছে।
তাহলে আমাদের পরবর্তী destination Egypt museum. Platform is right hand side. Sorry sorry, ভুল হয়ে গেল, museum is right hand side. আমরা টিকিট আগেই অনলাইনে কেটে রেখেছিলাম, এখন আমরা স্ক্যান করে আমাদেরকে একটা গাইডলাইন দিয়ে দিল। আমরা এখন মিউজিয়ামের ভেতর ঢুকে পড়লাম। ইজিপ্ট থেকে আনা 10,000-এর ওপর প্রদর্শনী বস্তু আছে এই মিউজিয়াম। যেমন এই মমিটার বয়স হলো গিয়ে খ্রিস্টপূর্ব 1076 থেকে 746-এর ওই সময়কার মধ্যে আর কি। যেদিকেই তাকাচ্ছি প্রায় আজ থেকে 4 থেকে 5 হাজার বছর আগেকার সব জিনিসপত্র।
এই কালারগুলো যেগুলো দেখছো, ন্যাচারাল থেকে কালারগুলো এগুলো আসে, কালারগুলো দিয়ে ইজিপ্টগুলো ইউজ করতো, আর এগুলো দিয়ে মামি সবই পেন্ট করতো এই কালারগুলো দিয়ে, এগুলো করতো।
ন্যাচারাল মমির, হ্যাঁ, তার মানে আমি শুধু এটাই ভাবছি, ইজিপ্টের ওদের যে সভ্যতা 2,500-3 হাজার বছর আগে ওরা যে কতটা উন্নত সমাজ ছিল
সেটা এই মিউজিয়াম ভিজিট করলেই বোঝা যায়। আপনাদেরকে অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি, না হলে এই ভিডিও 4-5 ঘন্টা করলেও শেষ হবে না। এই মিউজিয়ামটা তিনতলা পর্যন্ত।
13 মানে 3,500 বছর বয়স। হাতের একটা স্টোরি আছে, হাতটা ভাঙা আর কি, ওই জন্য
এই ইজিপ্ট মিউজিয়ামে তখনকার দিনের যে মিশরীয় লেখার হরফগুলি রয়েছে, মূলত হায়ারোগ্লিফিক, হায়ারেটিক ও ডেমোটিক লিপির লেখা। নির্ঘাত আমার প্রোনাউন্সিয়েশনে ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেবেন।
Questo avanti Cristo 3700 barra 3300, vuol dire che quasi 5500 anni fa quello che pensava loro, civiltà 5000 anni fa, civiltà 5000 বছর আগে।
এই মিউজিয়ামে মূর্তি আছে, মমি আছে, প্যাপিরাস, সমাধি সামগ্রিক, আরও প্রায় 24টি মানুষের, যেমন পুরুষ, মহিলা, শিশু সমাধি রয়েছে এখানে, এবং কিছু প্রাণীরও নাকি মমি আছে এখানে। ভাবা যায় সভ্যতা কোথায় ছিল 5 থেকে 5,500 বছর আগে। এই ধরনের ড্রেস তখন তৈরি করত মানুষেরাই। তথ্য বলছে মিশরের যে মমি আছে, মিশরের পরে নাকি ইতালিতে সবচেয়ে বেশি রয়েছে। এখন আমরা যেই মমির সামনে আছি, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে আকর্ষণীয় মমি এই ইজিপ্ট মিউজিয়ামের, গ্যাবেলিন মমি। এটি খ্রিস্টপূর্ব 3900 থেকে 3500 সালের মধ্যে ফারাও রাজবংশের অনেক আগে থেকেই তৈরি। ভাবতে অবাক লাগছে, 5500 বছর আগে উনি বেঁচে ছিলেন, আর উনি যখন মারা যায় তখন ওনার বয়স ছিল 40 বছর।
একটা জিনিস খেয়াল করলাম, এখানে প্রচুর বিদেশিরা এখানে আসে এবং জাপান থেকে প্রচুর পর্যটকরা আসে এবং কি আমাদের দেশেরও প্রচুর পর্যটকরা দেখলাম আসে। আর দেখলাম প্রচুর স্টুডেন্ট, বয়সের কোনো লিমিট নেই, একদম বাচ্চা থেকে ইউনিভার্সিটির স্টুডেন্টরা হয়তো অনেক অজানা জিনিসকে এখানে এসে নিজের স্বচক্ষে দেখে শিখে যাচ্ছে বা নোট করে নিয়ে যাচ্ছে। তার মধ্যে রাইয়াও একজন। এই কফিনগুলি ছিল কাঠের, রঙিন প্লাস্টার স্তুক্য দিয়ে আবৃত, আর তার উপর আঁকা হতো দেবদেবী জাদুকরিনীদের সব ছবি। এটা ছিল তৃতীয় অন্তর্বর্তীকালীন, অর্থাৎ মানে 1550 থেকে 1070 খ্রিস্টপূর্বাব্দের ওই সময়কার।
ওয়াও, ওয়াও,
আমরা চলে এলাম মিউজিয়ামের সবচেয়ে বড় ঘর যেটা, সেটা গ্যালারি অফ the Kings.
সব নিয়ে চলে এসছে।
এখানে যে মূর্তিগুলি রয়েছে তার হাইট প্রায় 20 ফুট পর্যন্ত এক একটা হাইট রয়েছে। বিশাল বড় বড় সব মূর্তি। যারা কিনা প্রাচীন ইতিহাস নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্যে এই ইজিপ্ট মিউজিয়াম হচ্ছে কি একটা সোনার খনি।
হ্যাঁ,
এখানে অনেক কিছু আছে যা আমি কিছুই জানি না, আমি সত্যি অভিজ্ঞ। এই ভিডিওটা করতে গিয়ে অনেক অজানা তথ্য জানলাম। যাই হোক, আমার ভালো লাগা হয় আমি ভিডিও করি, আপনাদেরকে দেখাই, আমার ভালো লাগে। এখন আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে যাব। রাইয়া বেরোনোর আগে একটা সিম্বল মিউজিয়াম থেকে নিয়ে যাবে, তারপরে আমরা মিউজিয়াম ছেড়ে বেরিয়ে যাব।
Grazie. Bye bye.
Crema. Mi pare va bene così, giusto? Benissimo, ci sta, giusto, giusto.
Grazie.
Grazie, grazie.
Grazie, arrivederci.
Raiya কেমন কি?
এইমাত্র কেনা হলো, কেমন?
বনা ফ্রেশ, দেখো গরম।
খুব ভালো। আমরা নিলামও, আবার টেস্ট করতে করতেও।
আমাদের জার্নি এখানেই আমরা শেষ করছি। আবার দেখা হবে আরেকটা নতুন কোনো জায়গায়।
কি হলো?
দোলচাটা দারুণ খেতে।
আপনারা খুব ভালো থাকুন।